সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা যশোর বোর্ড 2023-এর গহ নাম্বার অঙ্কটি সমাধান করব। তো আমি অঙ্কটি পড়ে নিচ্ছি। এখানে প্রশ্নটি করেছে, উদ্দীপকের দশমিক সংখ্যার দুটির পার্থক্য যোগের মাধ্যমে বের করো। তো এখানে দুইটি দশমিক সংখ্যা দেওয়া ছিল, একটি ছিল +63 আর একটি ছিল +70। তাহলে এই দুটি সংখ্যার প্রথমত আমাদের বাইনারি মান বের করতে হবে, অবশ্যই 8 বিটে। তারপর ছোট সংখ্যাটি খুঁজে বের করে সেটাকে একের পরিপূরক, তারপর দুইয়ের পরিপূরকে রূপান্তর করে যে রেজাল্টটা বের হবে ওই রেজাল্টের সাথে আমরা বড় সংখ্যাটি যোগ করে দিলেই আমরা পার্থক্য বের করতে পারবো। So let's get start. তো আমরা এখানে লিখে নিচ্ছি গহ নম্বরে। প্রথমত আমরা এভাবে লিখে নিতে পারি যে +63 এর বাইনারি মান। +63 এর বাইনারি মান আমরা বের করার জন্য এখানে আমরা লিখে নিতে পারি 1 2 4 8 16 32 64 128। এখন যে কাজটি করব সেটা হচ্ছে এই যে 63, এখানে কত কত সংখ্যা যোগ করলে 63 হয় সেটা আমরা বের করে নিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 32 আর 8, 32 এবং 8 হচ্ছে 40, 40 আর 16 হচ্ছে এখানে 56, 56 আর 4 হয়ে যায় 60। আমাদের দরকার 63, 60 আর 2 62 আর এই যে 1 63, তার মানে এই দুইটা আমাদের যোগ করতে হয়নি। তাহলে আমরা 8 বিটে পাচ্ছি এই 63 এর বাইনারি মান এই যে 0 0 আর বাকিগুলো 1, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে আমরা লিখে দিতে পারি 8 বিট রেজিস্টার। ওকে, এখানে এটা লিখে দিলাম। এখন আমরা 70-এর বাইনারি মান বের করব, +70 এর বাইনারি মান। 70-এর বাইনারি মান আমরা কত কত সংখ্যা এখানে যোগ করলে 70 হয়? এখানে 64, 64 আর 4 68, 69, 70, তার মানে এটা যোগ করলে পাচ্ছি 64 আর 4 68, এটা যোগ করলে পাচ্ছি 68, তারপরে 2 যোগ করলে হয় 70, তার মানে বাকিগুলো যোগ করতে হয়নি। এখানে 0 পাইলাম, এখানেও 0 0 0 0, 8টা হয়েছে না, 1 2 3 4 5 6 7 8, তার মানে আমরা 70-এর বাইনারি মান পাইলাম 0 1 3টা 0 1 2 3, তারপর দুইটা 1 1 2 আর এই যে 0। এখানেও আমরা লিখে দিতে পারি 8 বিট রেজিস্টার। ওকে, সংক্ষেপে লিখলাম। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই দুইটার মধ্যে কোন সংখ্যাটি ছোট, ছোটটাকে আমরা দুইয়ের পরিপূরকে রূপান্তর করব। এখানে দেখি কোনটা ছোট, 0 0 সমান উপরে 0 নিচে 1, তার মানে এটা বড়, এটা 0 আছে যেহেতু এটা বড়। তাহলে আমরা এই সংখ্যাটার দুইয়ের পরিপূরক নির্ণয় করব। তো আমরা একটি কমন লাইন জানি যেটা কোনটা লিখতে হবে, যেহেতু এই যে সংখ্যাটা 0 0 3 4 5 6 7 8 সংখ্যাটি ছোট তাই এর 2 এর পরিপূরক করতে হবে। ওকে, তাহলে 2 এর পরিপূরক করি। এখানে এই যে সংখ্যাটি দেওয়া আছে সেটা আবার তুলছি, এই যে 0 0 তুলে নিলাম। এখন এটাকে একের পরিপূরক করতে হবে ফার্স্ট, আর নয়তো দুইয়ের পরিপূরক করা সম্ভব হবে না। তো আমরা একের পরিপূরক জানি কি, সংখ্যাগুলোকে উল্টে দেওয়া। 1 আছে 0, 1 আছে 0 0 0 0 0 1 1। এখানে আমরা লিখে দিতে পারি ওয়ান্স কমপ্লিমেন্ট। আর এখানে এক যোগ করব, এক যোগ করছি টুস কমপ্লিমেন্ট করার জন্য। 0 1 যোগ করলে যে উপরেরটা আর যোগ হবে না, আমাদের যোগ হবে নিচের দুই লাইন। 0-র সাথে 1 যোগ করলে 1 হয়, আর বাকি সব যা আছে তা 1 2 3 4 5টা 0, 1 2 3 4 5, যে 1 1। ওকে, এটা আমরা কি করলাম, টুস কমপ্লিমেন্ট করেছি, টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট আমরা লিখে দিলাম। ওকে, এখন এই যে এই সংখ্যাটা বড় সংখ্যার সাথে আমরা যোগ করব। বড় সংখ্যা ছিল আমাদের এই যে নিচেরটা, তাহলে আমরা নিচেরটা লিখে নিচ্ছি। এখানে 8 বিট, 0 1 3টা 0 1 2 3, তারপরে আবার 2টা 1, এরপর আবার 0। এখন আমরা এই যে সংখ্যাটা লিখব 11, তারপর 0, সব জিরো দিয়ে লাস্ট একটি 1। এখন আমরা যোগ করবো এটাকে, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হচ্ছে। তাহলে যোগ করছি, 0 আর 1 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, তারপরে আবার 0 0 0 0 যোগ করলে 0, 1 1 যোগ করলে 0, হাতে থাকে 1, আবারও এই একের সাথে যোগ করলে 1 1 0, হাতে থাকে 1, এই 1 এখানে। এখন আমাদের বিট হচ্ছে কয়টা সেটা গুনতে হবে। 1 2 3 4 5 6 7 8 9, 9টি বিট হয়েছে। আর 9 নম্বর যে বিটটা আছে সেটা হচ্ছে ক্যারি বিট, ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, আমরা এটাই এখানে লিখে দিব, ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। সুতরাং আমরা উত্তর লিখছি এখন, সুতরাং সংখ্যা দুটির পার্থক্য, সংখ্যা দুটির পার্থক্য বাইনারিতে, বাইনারিতে কত? এই যে 1 1 1, এটা সামনের জিরোর কোনো দাম নেই, এটা হচ্ছে বাইনারি বা দশমিকে, দশমিকে আমরা লিখব 7, এটাই উত্তর। আর দশমিকে 7 হলো কিভাবে সেটা তোমরা সবাই জানো, যে 1 2 4, এখানে তিনটা 1 না, এই যে 1 1 1, সবগুলো যোগ করলে হয় 7, এই যে 7 দশমিকে। এই হচ্ছে আমাদের উত্তর। এটা কিন্তু সাইড নোট ছিল। ওকে, সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা যশোর বোর্ড 2023-এর গহ নাম্বার অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। ঠিক এভাবে যদি আনসার করে দাও, এই ম্যাথটিতে তোমরা পাবে 4 মার্ক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।